আজ নাভি মুম্বাইতে লিখতে যাচ্ছে নারী ক্রিকেটের নতুন ইতিহাস। কে হবে প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন, ভারত না দক্ষিণ আফ্রিকা? দুই দলেরই চোখ এখন এক স্বপ্নে, হাতে তুলে নেওয়া বিশ্বকাপের সেই সোনালী ট্রফি। আট দলের ত্রয়োদশ নারী ওয়ানডে বিশ্বকাপের শিরোপা নির্ধারণী ম্যাচে আজ মাঠে নামছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। নাভি মুম্বাইতে অনুষ্ঠেয় এই ফাইনালে অংশ নেওয়া দুই দলের কেউই আগে বিশ্বকাপ জেতেনি। ভারতের এটা তৃতীয় ফাইনাল হলেও দক্ষিণ আফ্রিকার প্রথম। নারী ওয়ানডেতে নতুন বিশ্ব চ্যাম্পিয়ন নির্ধারণে এই ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বেলা সাড়ে তিনটায়। দুই সেরা দলকে হারিয়ে ফাইনালে এসেছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। আগের বারো আসরের মধ্যে এগারো বারই শিরোপা জিতে নিয়েছে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। অস্ট্রেলিয়া সাতবার ও ইংল্যান্ড চারবার শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। এবার সেমিতেই বিদায় ঘটে দুই পরাশক্তির। নাভি মুম্বাইতে অস্ট্রেলিয়া ছুড়ে দেওয়া তিনশো উনচল্লিশ রানের বিশাল টার্গেট তাড়া করে জিতেছে ভারত। Jemimah Rodrigues একশো সাতাইশ রানের হার না মানা ইনিংস খেলে ভারতকে অবিশ্বাস্য জয় এনে দেন। দুই হাজার পাঁচ সালে সেঞ্চুরিয়ান ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে ও দুই হাজার সতেরো সালে লর্ডস ফাইনালে স্বাগতিক ইংল্যান্ডের কাছে হেরে যায় ভারত। একইভাবে রূপকথা লিখে প্রথমবারের মতো ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা। তারা কি পারবে নাভি মুম্বাইয়ের গ্যালারির তিরিশ হাজার দর্শকের গর্জন থামিয়ে দিতে? বিশ্বকাপে সর্বশেষ তিনবারের দেখায় প্রতিবার জিতেছে দক্ষিণ আফ্রিকা। যদিও উনিশশো সাতানব্বই সাল থেকে শুরু করে এখন পর্যন্ত চৌত্রিশ বারের মোকাবেলায় ভারত বিশটি জয় নিয়ে এগিয়ে রয়েছে। দক্ষিণ আফ্রিকা জিতেছে তেরোটি ম্যাচ। চলতি বিশ্বকাপও গ্রুপ পর্বের দেখায় জয় পেয়েছে প্রোটিয়ারা। আজ লড়াই হবে ভারতের টপ অর্ডার বনাম দক্ষিণ আফ্রিকার টপ অর্ডারের মধ্যে। টপ অর্ডারে ভারতের আছে Smriti Mandhana আর দক্ষিণ আফ্রিকার Wolvaardt. এক বিশ্বকাপ আসরে সর্বোচ্চ রান করতে উলভার্টের প্রয়োজন আর মাত্র চল্লিশ রান। আজ চল্লিশ রান করলেই তিনি অ্যালিসা হ্যালির পাঁচশো নয় রানের রেকর্ড ভেঙে দেবেন। এদিকে Wolvaardt, Nadine de Klerk, চুলে ট্রায়ানরা মিলে চলতি আসরে সর্বোচ্চ একত্রিশটি ছক্কা মেরেছেন। এটাই প্রমাণ করে কতটা বিস্ফোরক ব্যাটিং করছে তারা। এই দলটাকে আজ সামলানোর চ্যালেঞ্জ ভারতীয়দের সামনে। আধুনিক নারী ক্রিকেটে ভারত ও দক্ষিণ আফ্রিকার ম্যাচ মানেই রোমাঞ্চকর লড়াই। হেড টু হেডে ভারত এগিয়ে থাকলেও দক্ষিণ আফ্রিকার সর্বশেষ জয় প্রমাণ করে যে তারা চাপের মুখেও ভালো করতে সক্ষম। দুর্দান্ত সেমিফাইনাল উপহার দেওয়ার পর দুই দলের কাছেই সমর্থকদের প্রত্যাশা যেন বহুগুণ বেড়ে গেছে। তাহলে আজ কোন দল হাসবে শেষ হাসি?